নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত রেসিপি মুট্টা আপ্পাম। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই এটা বানানো হয়ে যাবে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো যাতে প্রতিটা মুট্টা আপ্পামই এরকমই বলের মতো ফোলে। এর আগেও আমি তোমাদের সাথে তেল ছাড়া আপ্পামের রেসিপি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। বন্ধুরা দেখো, প্রতিটা মুট্টা আপ্পামে কেমন বলের মতো ফুলেছে আর ভিতরে কিন্তু কোনো গুটলিও নেই। আমি তোমাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখো ভিতরে কোনো গুটলি নেই। এটা বানাবার সময় কয়েকটা বিশেষ দিকে লক্ষ্য রাখতে হয়, সেগুলো মেনে চললে কিন্তু প্রতিটা মুট্টা আপ্পামে এরকমই বলের মতো ফুলবে আর ভিতরটা এরকমই সুন্দর তৈরি হবে। আমি এখানে কিউট কিউট মিনি মুট্টা আপ্পামও বানিয়েছিলাম।
আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি ছোট একটা বাটির 3 বাটি কাঁচা চাল নিয়ে নিয়েছি।
আমরা বাড়িতে যে নর্মাল বাটি ব্যবহার করি ওই বাটির মাপে 2 বাটি চাল।
এটা আতপ চাল, যে মোটা আতপ চালটা বাজারে কিনতে পাওয়া যায় সেই আতপ চালটাই আমি নিয়েছি। আতপ চাল দিয়ে বানালে মুট্টা আপ্পামগুলো সাদা ধপধপে হবে, একদম দুধের মতো সাদা হবে। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এইভাবে জল পাল্টে পাল্টে 4 থেকে 5 বার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবারে অনেকটা জল দিয়ে ভিজিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম 4 থেকে 5 ঘন্টার জন্য। আমি তোমাদের 4 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখো চালগুলো অনেকটা ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন চালটাকে পেস্ট করতে হবে। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে আমি ছোটো জারটা নিয়েছি, কারণ এই ছোটো জারেতে কিন্তু খুব ভালো পেস্ট করা যায়।
আর আমাদের দরকার একদম মিহি পেস্ট। তোমরা শিলনোড়াতেও বেটে নিতে পারো, কিন্তু পেস্টটা যাতে খুব মিহি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি ভেজানো চাল থেকে অল্প কিছুটা চাল মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর যে বাটি করে আমি চাল মেপেছিলাম ওই বাটির মাপই এক বাটি ভাত আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আরও হাফ বাটি ভাত আমি নিয়েছি, সেটা আলাদা রেখে দিলাম। পরের বার যখন চালগুলো বাটবো তার সাথে মিশিয়ে বেটে নেব। দুপুরে যে বাড়িতে ভাত রান্না করেছিলাম সেই রান্না ভাত থেকে এই 1.5 বাটি ভাত আমি নিয়েছি। আর ওই একই বাটির মাপ করে আমি এক বাটি নর্মাল জল নিয়েছি, তার থেকে 3 টেবিল চামচ মতো জল এর মধ্যে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু একদম অল্প অল্প জল দিয়ে পেস্টটা বানাতে হবে, কারণ আমাদের দরকার একটা ঘন পেস্টের। পেস্টটা পাতলা হলে হবে না কিন্তু। আর পেস্টটা একদম মিহি করে বানাতে হবে। দেখো বন্ধুরা, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। পেস্টটা একদম মিহি করে বানিয়েছি আর এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই। বাকি ভিজানো চাল আর আরও যে হাফ বাটি ভাত আছে সেগুলোকে একইভাবে আমরা পেস্ট করে নেব। আর জল কিন্তু 1-2 চামচ করে দিতে হবে, বেশি কিন্তু দেয়া যাবে না। সব চাল আর ভাতটাকে আমরা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখো, পেস্টটা কিন্তু এরকমই ঘন হবে আর একদম মিহি হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, আমরা যে এক বাটি জল নিয়েছিলাম তা থেকে কিন্তু 1 টেবিল চামচ মতো জল বেঁচে গেছে। এখন এই পেস্টটাকে 6 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যদি হুইস্ক থাকে তাহলে হুইস্ক দিয়ে ফেটিয়ে নেবে। এই চালের পেস্টটা যত ভালোভাবে ফেটানো হবে মুট্টা আপ্পামগুলো তত ভালো ফুলবে।
আমি এখানে এই চামচটা দিয়ে 6 থেকে 7 মিনিট খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখো, চামচের পিছনে যে কোটিংটা পড়েছে কোটিংয়ের মধ্যে আমি একটা দাগ টেনে দিলাম, দাগটা কিন্তু কোনোভাবেই মিশে যাচ্ছে না। আমাদের এরকম ঘনত্বেরই একটা ব্যাটারের দরকার।
আমাদের ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে ভাজার জন্য, এর সাথে আর কিছু মেশাবারও প্রয়োজন নেই। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। আর কড়াইটা যে প্যানে ভাজা হবে সেই প্যানটা যদি একটু ডিপ জাতীয় হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। আমার কাছে ডিপ জাতীয় লোহার কড়াই ছিল না, তাই আমি এই প্যানেতেই করছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যতবারই দাগ টানা হোক না কেন কোনো দাগটা কিন্তু কোনো দাগের সঙ্গে মিশে যাচ্ছে না। এরকম ঘনত্বের একটা ব্যাটার প্রয়োজন। আর প্রতিবার ভাজার আগে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে নিচ থেকে উপর পর্যন্ত খুব ভালো করে। আর হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, ধোঁয়া ওটা গরম হতে হবে তেলটা। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার নিয়ে প্যানের ঠিক মাঝখানে এইভাবে দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় এইভাবে একই পয়েন্টে ব্যাটারটা ফেলতে হবে, হাতাটা এদিক ওদিক করা যাবে না।
ব্যাটারটা গরম তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তেলের ওপরে ভেসে উঠবে এইভাবে, আর আপনা আপনি বলের মতো গোল হয়ে ফুলে যাবে।
ফুলে যাওয়ার পর উল্টে দিলাম। এদিকটাও কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। পরের বার ব্যাটার দেওয়ার আগে তেলটাকে আরেকটু গরম করে নিয়ে তারপর ব্যাটারটা দিতে হবে। আমি আর একটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আর একটা ভাজা হয়ে গেল।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি রেসিপির ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা দেখো, বেশ কয়েকটা মুট্টা আপ্পাম আমার ভাজা হয়ে গেছে। মুট্টা আপ্পামগুলো ভিতর থেকে কতটা ফুলকো হয়েছে দেখো, একদম ভিতরটা ফাঁপা, আর এর ভিতরে কিন্তু কোনো রকমের গুটলি বা দলা পাকিয়ে নেই। আমি ওই ব্যাটারটার মধ্যেই আরও 1.5 টেবিল চামচ মতো নর্মাল জল দিয়ে অল্প একটু পাতলা করে এইভাবে ছোটো ছোটো করে মুট্টা আপ্পাম বানিয়েছিলাম। এগুলো দেখতে খুব কিউট হয়েছিল। এইভাবে ছোট ছোট করেও কিন্তু বানিয়ে নিতে পারো। এগুলো দেখতে এতটা কিউট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ব্যাটারটা পাতলা করতে গিয়ে যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে 2-1 টেবিল চামচ ময়দা দিয়ে দেবে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না।
এই ছোটো মুট্টাপ্পামগুলো আমি আগের মতো একইভাবে ভেজে নিয়েছি। তেলটা যখন খুব গরম হয়ে গেছে তখন 1 টেবিল চামচ করে ব্যাটার আমি এইভাবে দিয়ে দিয়েছি। তবে এখানে যেহেতু একসঙ্গে অনেকগুলো ভাজা হচ্ছে তাই দেওয়ার সময় একটু নিয়ম মেনে ব্যাটারটা দিতে হবে। তেলটা তো প্রথমেই খুব ভালো করে গরম করে নিতেই হবে। আর 1 চামচ ব্যাটার যেখানে দেবে তার থেকে একটু দূরে আর একটু ব্যাটার দেবে, আর সাথে সাথে দেবে না, কয়েক সেকেন্ড অপেক্ষা করে তবে দেবে। কারণ একটা দেওয়ার সাথে সাথে তেলের টেম্পারেচার অনেকটা কমে যায়, আর পরেরটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাহলে ফুলবে না, সেগুলো চ্যাপটা হয়ে যাবে। বন্ধুরা দেখো, এই মিনি মুট্টাপ্পামগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এগুলো কত ফুলকো হয়েছে দেখো, ভিতরটা পুরো ফাঁপা আর ভিতরে কোনো গুটলিই নেই, একদম নরম তুলতুলে। তাই প্রতিটা স্টেপ যদি ফলো করে এইভাবে বানাও তাহলে কিন্তু তোমাদের মুট্টাপ্পামগুলো ঠিক এরকমই হবে। এগুলো তোমরা সকালের জলখাবারে অথবা রাতের ডিনারে বানিয়ে নিতে পারো।
ভিন্ন স্বাদের এই রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে।
আর এটা সস, চাটনি, আচার, যে কোনো তরকারি বা মাংসের সাথে সার্ভ করতে পারো। যাই দিয়ে সার্ভ করো না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা যদি তোমরা বানাও তাহলে কিন্তু প্রতিটা স্টেপ ফলো করেই বানাবে, তবেই কিন্তু মুট্টাপ্পামগুলো ঠিক এরকম হবে। আর যদি ঠিকঠাক করে না ব্যাটার তৈরি হয় তাহলে কিন্তু মুট্টাপ্পামগুলো ফুলবে না, ফেটে যাবে বা ভিতরে গুটলি তৈরি হবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।